সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। ভাইজান, আপনার কত চাচ্ছেন ওইটা? ওরে বাবা, বাউান্ন। কত বলে? কত? চল্লিশ বিয়াল্লিশ। কত টার্গেট বেচা বিক্রির? পঁয়তাল্লিশ হাজার। এই যে সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে চলে যাব। কার আপনার দুইটা? ওই কালাটা কত চাচ্ছেন? কালাটা বিয়াল্লিশ। কত বলে? সাঁইত্রিশ আটত্রিশ। লাস্ট টার্গেট চল্লিশ, পাঁচশো কম। আর এটা ভাইয়া তেত্রিশ। এটা কত হলে ছাড়বেন? তিরিশ হলে। এই যে এটা লাস্ট তিরিশ। আচ্ছা, এগুলোতে তো কুরবানিতে প্রিপেয়ার্ড হবে না, না? আচ্ছা আচ্ছা, এই যে তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাচ্ছি এই পাশে, এগুলো একটু তথ্য নিতে চাই। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন এটা?
কত কথা দরকার আছে? আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলতেছে? কত? চল্লিশ, একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ বলছে। কত হলে বিক্রি করবেন ভাই? বিয়াল্লিশ। এই যেটা লাস্ট বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ বিয়াল্লিশ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য নিতে চাই এবং আপনাদের একটু জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি করছেন?
হ্যাঁ ভাই বেচাবিক্রি করছি ভাই, দশটা নিয়ে আসছি ভাই, সাতটা হয়েছে ভাই, তিনটে আছে ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন? বেচা বিক্রি কয়টা হলো? সাতটা, আর আছে তিনটা। এই যে কালাটা কত চাচ্ছেন?
এই কালারের দাম চাচ্ছি ভাই সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ। কত বলে ভাই?
সাড়ে একত্রিশ পর্যন্ত বলছে ভাই,
সাড়ে একত্রিশ পর্যন্ত। কত হলে ছাড়বেন?
বত্রিশ হলে দিয়ে দেবো।
বত্রিশ হলে। এই যেটা লাস্ট বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা
এটা ভাই এটার দাম চাচ্ছি ভাই ছত্রিশ,
এটা কত হলে ছাড়বেন?
এটা তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে বিক্রি হবে। আর এটাও আপনার না?
হ্যাঁ এটা আমার, এটা দাম চাচ্ছি এটা সাড়ে ছত্রিশ, এর চৌত্রিশ হলে দিয়ে দেবো এটা।
এটা কত চান? এটা কত হলে রাখা যাবে লাস্ট? চৌত্রিশ হাজার হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, আপনার একটু নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব।
এই যে এই পাশে আমরা একটু দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন? চৌত্রিশ। কত বলছে? কত? তিরিশ। আচ্ছা, তিরিশ হাজার টাকা। কত টার্গেট লাস্ট? বত্রিশ। আমরা এটা দেখি সর্বশেষ, এই একটু দেখি, বত্রিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি আহ আমবাড়ি হাটে, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? ছত্রিশ। কত বলে? কত কত বলে? তিরিশ একত্রিশ। এই যে দেখাই, তিরিশ একত্রিশ বলে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? বত্রিশ হলে। যেটা সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। খুবই ভালো বা।
কি অবস্থা আজকে বেচা কেনার?
আজকের অবস্থা মানে পার্টি কম আসছে আজকে।
পাটি কম। কয়টা বিক্রি করলেন?
গরু বেচা বিক্রি হয়েছে, এক দুটা বিক্রি হয়েছে, আর চারটে আছে আপা।
দুইটা বিক্রি হয়েছে। আর কয়টা আছে? চারটা। এগুলো একটু দামে ধারণা দেন তো, কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। কত বলে?
হ্যাঁ, ও পাঁচশো বলছে, তিরিশ হাজার পাঁচশো।
কত বলে? তিরিশ হাজার পাঁচশো। কত হলে দেওয়া যাবে এটা?
এটা দেড় হাজার হলে দেওয়া যাবে।
দেড় হাজার হলে। আর ওটা ওটা
এটা তেত্রিশ হলে দেওয়া যাবে।
এটা তেত্রিশ হলে। এই যে দেখাই আমরা। তার পাশেরটা ওইটা ভাইয়া
তার পাশেরটা এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেওয়া যাবে।
পঁয়ত্রিশ, চৌত্রিশ হলে। আর ওটা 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 এটা কত?
ওইটা ওরকম দাম, এটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজার হলে। এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো তো দাঁত হয় না একটাও, না? দাঁত হয় নাই আগর।
ঠিক আছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি আমরা, এই পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া? আচ্ছা এটা দেখি আমরা। কত চাচ্ছিলেন?
দাম চল্লিশ হাজার পাঁচশো চাচ্ছি ভাই।
চল্লিশ হাজার পাঁচশো। কত কত বলতেছে?
সাড়ে ছয় সাত
সাড়ে ছয় সাত। কত হলে রাখবেন?
টাকা হলে দিয়ে দেবো।
আটত্রিশ হলে। আচ্ছা এই যে দেখি, আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটা নিয়ে আসছিলাম ভাই, তিনটা বিক্রি করছি একটা।
বেচা বিক্রি তিনটা হয়েছে, একটা আছে। এ এই সাইজের গরু আপনার কাছে থাকে?
হ্যাঁ, সব সময়।
একটু আপনার নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ফাইভ এইট ডবল টু থ্রি ওয়ান সেভেন ওয়ান.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু দেখি এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত চাচ্ছেন ভাই?
চাইছে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। কত কয়? কত বলে? কত? একত্রিশ, সাড়ে একত্রিশ।
সাড়ে তিন হাজার মানে সাড়ে তেত্রিশ।
হ্যাঁ, সাড়ে তেত্রিশ দিয়ে দেবো।
এই যে এটা সর্বশেষ সাড়ে তেত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ছবি নিয়ে
আর ওটা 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 এটা কত হলে ছাড়বেন?
চাইছি দাম কত? একত্রিশ।
একত্রিশ। কত হলে ছাড়বেন লাস্ট? তেত্রিশ হাজার হলে। এই যেটি লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ তেত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত চান কালাটা? পঁয়তাল্লিশ। কত কয়? আটত্রিশ। কেমন টার্গেট? চল্লিশ পার হইলে, চল্লিশ পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই ওটা কি বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হলো? তেত্রিশ।
সাঁত্রিশ।
ও কত কত? ও সাঁইত্রিশ। কে আপনি নিলেন? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
পার্বতীপুর থেকে।
ও পালবেনের জন্য। এই যে এটা সাঁইত্রিশ অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। দর্শক শ্রোতা, আমরা একটু ষাঁড় গরুগুলো একটু বাজার দরটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে কার? এটা কার? তোমার ভাইয়া? কত যাচ্ছ? কত কত? সাতাশ। কত বলতেছে? গ্যাঞ্জাম হয়ে গেছে, কেনা বেচা চলছে। তো আমরা একটু সামনের দিকে যাই। এই যে এই দুইটা আপনার?
আগে আসেন আমার ভাইয়ের।
আপনার চাচা? ও আপনার। কত চাচ্ছেন?
দুটো পঁয়ষট্টি।
দুই। এটার দাম কত? এই পাশে একটা দেখছি। চাচা এটা কত চাচ্ছিলেন? আটচল্লিশ। কত বলতেছে?
এই বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে ছাড়বেন লাস্ট?
পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে। এই যে পঁয়তাল্লিশের নিচে দেওয়া যাবে না আর। সর্বশেষ পঁয়তাল্লিশ। এটা এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। দেখে কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? পঁয়ত্রিশ ছত্রিশ। কত টার্গেট লাস্ট? আটত্রিশ পর্যন্ত হয়েছে লাস্ট। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এক টাকা কম নিন না মাং মানানি। আরে মাং মানে তুই দেখি যাই। যা মাং মানানি। তো দেখিয়া যাই রে মাং মানানি।